আরে ভাই, এই গ্রামে তানু বারে কাকু তো চিনিচ্ছি না, কাক কি কবো, কাজ কাম করতে তো ভয় করছি, যদি মাইকের খাই।
আরে ওই যে দেখ একটা সাইকেল দোকান যাচ্ছে সাইকেলের কাছে, সব ঘুরে কই।
হ হ সো সো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই, তোমাকে তো চিনতে পারেন না।
আরে ভাই, আমরা নতুন গ্রাম, আমরা চিনতে পারছি না তুমি কে?
এই গ্রামের নাম ঝলঝলে, আর এই গ্রামের আমি মহিলা মেম্বার।
মহিলা মেম্বারও হয় আবার ছেলে মানুষ?
আরে ভাই, এটা আমাদের গ্রামের একটা নীতি।
আপনার নীতি মিতি থন, আমাকে কি একটা কাজ নিয়ে দিতে পারবেন?
আরে ভাইস্তে, আমার তো এক বোবা আর এক পেঙ্গেস্তির আছে। আগের এই বইরা তো মনে হয় বোকা সুদা, একের ফান্দে তাকে দুজনে ফালা দি। আরে ভাইস্তে, আমি তো তোকেই খুঁজেছি। আচ্ছা চল, আর বাড়ির চল, মেলা কাজ আছে, চল।
আচ্ছা ভাই, কিরম দিবেন নি মাসে?
আরে লে, টাকার বিষয়ে অত চিন্তা করিস নে, পঁয়ত্রিশশো টাকা করে দিবনি, তাই তোর পেটের পেটের ভাত হলো যে এমনি চলে আসবি।
有人，না খেলে ভাত পেটে তেমনি আসে।
আরে আমি তো কোথার কথা করছি, আর তোরা তো পুরো বোকা চোদারে, তোরা একবার সিরিয়াস হয়ে গেলিস।
আচ্ছা চলেন, আমরা বোকা সুদা, তাও চলেন বা আমাদের খাটা খুটা লাগবি, তাছাড়া আব্বা আমাদের ভাত খাবার দেয় না, চলেন।
চলেন। এবার ভাইস্তে, ওই দোটা আমার বাড়ি, তোরা আগে আগে যান, পিছে পিছে আসিছি।
আচ্ছা। কি শালার মেম্বার মরছে রে, মরছে রে।
মরছি ভাইস্তে রে, মরছি রে ভাইস্তে, তুল তুল তুল।
এ ভাই তো মরিয়ে গেছে রে ভাই।
কাকা আপনার তো লাগেনি।
ভাইস্তে লাইছে রে ভাইস্তে, ঘাড়ে খুব জোরে লাইছে রে ভাইস্তে।
চাচা, আপনি যে লাগলো চাচির সাথে আপনি খেলতে পারবেন নি?
এখন দেখে তো কি শালাকের কোথা দেখি, শালা বীজ ওর মারা ভালো কাম একজন একের লিয়েছি, আর শালারা আমাকে কি করছু?
চাচা রে, চাচা বুঝতে পারিনি চাচা, ভুল করে মুখ ফুসকে বাইরে গেছে চাচা, আমাকে বাইকে দেন না চাচা, দেখেন চাচা, দেখেন চাচা, বাইকে দেন না চাচা।
ও চাচা, ও চাচা, আমার কাম দিকে বাইরে। তোকে এই বোকা চোদা মুখ দেখে এখানটা তোকে আমার দয়া লাগিচ্ছে, তাই জন্য তোকে রাখিচ্ছি, না ছাড়া তোকে কোনোদিন রাখবি না। ভাইস্তে, তোরা খুব সাবধানে আসিস, তোর চাষি তো আমাকে আবার খুব প্রোটেক্ট দেয়, তোকে তোকে যেন আবার দুশ্মন না ভাবে, দেখে শুনে আসে।
আচ্ছা চাচা,
ভাইস্তে, তোকে কি করে গাছে পানি লাগবি সেই প্রসেসটা তোকে শিখা দিয়ে আয়।
আচ্ছা ভাইস্তে,
ভাইস্তে ভাইস্তে,
দেখা দেন।
এই গাছের গোড়ার দোপা করবো, দোপা করে পানি দিব, দিয়ে মাটি দিব, দিয়ে তারপর সেই গাছে তারপরে যে বাজার দিন ওষুধ কিনে নিয়ে এসে ঢোক দিয়ে ওষুধ দিব, তার তাহলে তাড়াতাড়ি বড় হবি, সবজি ধরবি, তাহলে তোর চাষি খাইতে পারবি।
আচ্ছা।
কে রে বা চাচা, তোমার বাড়িতে কুত্তা ডাকিচ্ছে কোনটি?
শালার জেরিয়া, তোরা ভালো মানুষ এক তাজা মানুষ এক তোরা কুত্তা বানাচ্ছু, তাহলে তোর মানুষ হইল?
ও চাচা, এটা চাচি নাকি? এরম এরম নেংরা তোমার চাচি মনে হচ্ছে।
তুই চাষি গেছে আমার শ্বশুর বাড়ি।
তাহলে এটা কে চাচা?
আরে ভাইস্তে, এটা আমার একমাত্র রাজকন্যা।
রে বা ভাই, চাচা বোকা সুদা নাকি? এর বিটি খোরা বোবা কোথা বাতে আরে না, এক আবার রাজকন্যা বানাচ্ছে। চাচাই বোধ বোকা সুদা, ই আমাকে যে বারবার করছে বোকা সুদা, ইটি মনে বোকা সুদা রে।
নশো নিরানব্বই দিন ধরে আমার হলো যে বিডিক পাত্র দেখতে আসছে, তা আমি বিয়ে দিচ্ছি না, সম্বন্ধ খারাপ হচ্ছে, ছেলের বেরাম থাকিচ্ছে, ছেলের এ হচ্ছে ও হচ্ছে, তাই জন্য আমি বিয়ে দিচ্ছি না। আর তোরা এলে কি ভাবিস? হ্যাঁ
চাচা ছেলে খারাপ, আর তোমার বিটি তো খুবই ভালো দিনে চাচা।
দেখো দেখি দেখো দেখি, যেই একের কোথা তো আমার আর ভাল লাগিচ্ছে না, তোরা এলে কি করছু? হ্যাঁ
চাচা, আমার বড় ভাই তো পাগল, কি কথা কি কথা, মাফ করে দেন, আমরা একটু বেড়ে ঘুরে আসি।
আচ্ছা ভাইস্তে যা, এখন তো আর কোনো কাজ নাই, কাজ মাজ কিছু নাই, আমি একটু ওই মুখে রাস্তা একটু দেখে আসি, তোরা একটু ফ্রেশ হয়ে যা। যেভাবে হোক এই বড় চেংড়ার সাথে আর বিটি বিয়েই দল এক দেখাই মনে হচ্ছে বোকা চেংড়া, একাকে আমার বিটির সাথে হান্ড্রেড ফেলে একটা বিয়ে দিয়ে দিই।
কে রে ভাই, এটি আমি একটু বিয়ে করার ধান্দা যাচ্ছি, ভালো তো সুন্দর মেয়ে দেখিচ্ছি না।
আরে ওই বোবা মিয়াটা, ওই বোবা মিয়াটাতে কি আছে? ওই চেয়ারম্যানের বেটি, ওর কাছ যদি তুই বিয়া করিস ওর সাথে, তোর টেকার অভাব থাকবি না, তোর জীবন খালি টেকাই টেকা।
আরে ওলা নেংরা বাবাটা বিয়ে করা যায়, আমার পক্ষে হবেন না নি।
তুই না পারিস আমি করবো।
আচ্ছা হলে সেটা হবেন নি, এখনই ওইসব কথা কওয়া যাবে না, চাচা আবার লাগিয়ে যেতে পারে।
ভাই ঘুম ঘুম লাগিচ্ছে, আমি যা শুয়ে পড়ি।
আচ্ছা তাহলে তুই যা ঘুম পারে কার, আমি ওই ছবির কাছে পানি দিয়ে টিয়ে যাচ্ছি, তুই যা।
আচ্ছা। আরে শুয়ে কিছু ঘুম ঘুম পাচ্ছি না, চোখে মনে হচ্ছে চার পাঁচটা ঘুমাচ্ছি, খালি বিছানার উপর হাত দিয়ে পারলে মাসি।
হাইরে হাইরে, আর রাজকন্যার কি হলো রে? এই বারোশো দশ, তুই আমার বিটির সাথে কি করছিস?
আরে চাচা, আমি বুঝতে পারিনি, ঘুমের ভুলে ওই ওর গায়ের উপর হাত পড়ছে তাই।
আস্তে আস্তে আমি সবই বুঝতে পারছি তোর কোন ধার কোন ধান্দা নিয়ে অন্য গ্রাম থেকে এই গ্রামে যাচ্ছু, এই কামের জন্য আইছু তো না?
আরে চাচা, আমি বুঝতে পারিনি, এখন আপনি কি করবেন করেন।
কাজ একটাই ভাইছে, তোর এখন আমার বিয়েটা বিয়ে করা লাগবে, কোনো তোর উপায় নেই।
চাচা, এরকম ন্যাংরা বিয়া কে বিয়া করবি? চাচা আমাকে এরকম শাস্তি দেন, শাস্তি দেন না, আমি এঙ্কায় মরে যাবো।
দেখেন চাচা, দেখেন চাচা, এগুলো আমার করেন না, আমি আপনার বিটি বিয়ে করতে রাজি হচ্ছি না।
যাই করিস তাই করিস, তোর আমার বেটিক বিয়ে করে লাগবি নাসারি পাড়ার দশ বাড়ির দশ লোকের ডাইকে তোর সেটা একবার ধরিয়ে দেবো গেছে গেছে।
কি বিপদে পড়নু রে আমার বড় ভাই হাবা, ওই তুই বেঁচে গেল আর আমি সালাদ, আমি তুই ফান্দত পড়নু।
এই যে আমার রাজকন্যা হাতে তুলে দিচ্ছি ভাইস্তে, আমার রাজকন্যার যান কোনো খামতি থাকে না, তুই দেখে শুনে রাখিস ভাইস্তে, আমার একমাত্র বেটি ভাইস্তে, ভাইস্তে দেখে শুনে রাখিস ভাইস্তে, ভাইস্তে।
আচ্ছা চাচা, আপনার মেয়ের হাত কবে কাকে?
ভাইস্তে তোর বউয়ের এই জন্মগত থেকে এই সমস্যা ভাইস্তে, তুই দেখে শুনে রাখিস ভাইস্তে।
আচ্ছা চাচা, তোমার কান্দা লাগবি না চাচা,
তুই কেন আমারও কান্দা আসে চাচা।
ভাই ভাই, আমি বড় বিপদত পড়ছি
কি বিবাদত পড়ছু না কোনো অঘটন ঘটাছু?
ভাই, ওই অঘটনে ঘটাছি, চেয়ারম্যানের বেটির সাথে আমার বিয়ে হয়ে গেছে।
আচ্ছা ছোট ভাই যা হসে হসে, তুই তো আমার একবারে মান সম্মান খাসু, বড় ভাইয়ের আগে তুই ছোট ভাই বিয়ে করছু, যা হওয়ার আছে সত্যি আব্বার কাছে চ, আব্বার কাছে যা সুন্দর করে একটা সালিশ বসে
এই সময় আবার কে এলো রে? ও তোরা তে দে এলে কি এলে এলে কি?
এ আব্বা, এই যে কত খুশির দিন না আব্বা, ছোট ভাই বিয়ে করছে আব্বা।
এই শালা যাই তোর আগে ছোট ভাই বিয়ে করলে তোর একটা খারাপ লাগছে না?
না আব্বা, আমার কিছুই মনে হচ্ছে না আব্বা।
আচ্ছা তাহলে সবাই বিয়ে করছে, এটা আবার বিয়ে হতে আসছে, অতীতে কাজীটা পড়ালে একে বিয়ে করালে।
তোর ছোট ভাই বিয়ে করলো, তুই এখন কি করবি?
কে বন্ধু, বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করলে কি হয়?
এই বোকা ছোট ভাইয়ের আগে বড় ভাই বিয়ে করে।
আরে এইসব কথা তো আমার আগে মাথার মধ্যে আসেনি। একটা বিয়ে আমি হওয়াচ্ছি দাঁড়া, আমার আগে আমার ছোট ভাই বিয়ে করবি, দেখি তো কি আছে।
বাবা, তোমাদের তো বিয়ে দিচ্ছি, তোমরা একটু সুখে শান্তি থাকো।
আচ্ছা বাবা, তোমার কোনো চিন্তা লাগবে না।
কিসের বিয়ে হচ্ছে দেখি তো, আমার আগে বিয়ে হবি? বিয়ে আমার আগে এটি কারু হবি না। এ আমার আব্বাকে
ভাই বাবা, মারিস না।
মার, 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 মার।